জয় শ্রী রাধেকৃষ্ণ। একবার নারদমুনি শ্রীকৃষ্ণের সঙ্গে দেখা করার জন্য এসেছিলেন। তিনি দ্বারে প্রবেশ করতেই ছিলেন, এমন সময় দ্বারপাল ওনার রাস্তা বন্ধ করে দিল। নারদমুনি কারণ জিজ্ঞাসা করলেন, উত্তর আসলো, প্রভু এখন আরাধনায় ব্যস্ত আছেন। নারদজি বললেন, রাস্তা ছেড়ে দাও, তোমার এইসব কথা আমি বিশ্বাস করি না। দ্বারপাল বলল, না না মুনিবর, আপনাকে প্রতীক্ষা করতেই হবে। কিছুক্ষণ পর ভগবান শ্রীকৃষ্ণ নিজেই কপাট খুললেন। নারদমুনি প্রথমে প্রণাম করলেন এবং অভিযোগ করলেন, দেখুন না প্রভু, আপনার দ্বারপাল একটি অজুহাত দেখিয়ে আমাকে ভেতরে প্রবেশ করতে বাধা দিচ্ছিল, বলছিল যে আপনি নাকি পুজো করছেন। শ্রীকৃষ্ণ বললেন, এটা সত্য বচন নারদ, আমি আরাধনাতেই মগ্ন ছিলাম। নারদমুনি বললেন, ভগবান? ভগবান শ্রীকৃষ্ণ তখন বললেন, দেখতে চাও আমি কার আরাধনায় মগ্ন ছিলাম? আসো, ভেতরে আসো। ভেতরে এক পুষ্পমণ্ডিত পালনে অনেক ছোট ছোট প্রতিমা ঝুলছিল। নারদজি একাগ্র দৃষ্টিতে দেখছিলেন। কিছু প্রতিমা গোকুলের গোপমণ্ডলীর ছিল আর কিছু স্বয়ং ওনার নিজের। তখন নারদমুনি প্রভুর দিকে দেখলেন এবং জিজ্ঞাসা করলেন, আরাধ্য আরাধকের আরাধনা করে থেকে শুরু হলো। ভক্ত প্রার্থনা করে আর ভগবান কৃপা করে, এই পর্যন্ত তো জানি। তার এই পরম্পরা আপনি কবে থেকে শুরু করলেন প্রভু? শ্রীকৃষ্ণ বললেন, আমাকে বলো নারদ, ভক্ত আমার আরাধনা কেন করে? হ্যাঁ নারদ, তুমি বলো, ভক্ত আমার আরাধনা কেন করে, কি প্রয়োজনে তারা আমার উপাসনা করে? নারদমুনি বললেন, প্রভু তারা আপনার প্রেম চায়। ভগবান শ্রীকৃষ্ণ তখন বললেন, নারদ, ঠিক সেই প্রয়োজনেই আমিও আমার ভক্তের আরাধনা করি, আমিও আমার ভক্তের কাছ থেকে প্রেমের আকাঙ্ক্ষা রাখি, ভক্তের কাছ থেকে তাদের প্রেম খুঁজি। প্রেমের এই মহাদান পাওয়ার জন্যই আমি নিরাকার থেকে সাকার হয়ে এই পৃথিবীতে বারবার আসি। কিন্তু মানব এই কথাটাই বুঝতে পারে না। তারা তো আমার কাছ থেকে কেবল ধন দৌলত বিষয় সম্পত্তিই আশা করে, যেখানে আমি চাই তাদের প্রেমময় জীবন, তাদের দিকে আমি এই নজরেই তাকিয়ে থাকি। আসুন ভক্তরা, আমরা ভগবান শ্রীকৃষ্ণের নাম করি, প্রেমময় ঠাকুরের সেবা করি। জয় শ্রীকৃষ্ণ। কমেন্টে অবশ্যই লিখবেন।